জন্মদিন পালন করাকে যারা বিদআত বলেন, শিরিক বলেন, তারা হাদিস পড়ে নাই, কিতাব পড়ে নাই। ইমাম বুখারী ওনার বিখ্যাত হাদিসের কিতাব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। আজকে নমরুদের এই ছোট মেয়েটাকে নিয়ে একটু কথা বলবো। তো অনেকে বলবেন যে এই নমরুদের এই ছোট মেয়েটাকে নিয়ে আসলে বা এর বিপরীতে বলার কি আছে। তো আসলে নমরুদের এই ছোট মেয়েটা সে এমন একটা বিষয় নিয়ে কথা বলতেছে যে বিষয়টা নিয়ে আমার সাথে এই বাংলাদেশের সুন্নি নামক সুন্নিদের কিছু নমরুদের সন্তানেরা এরা আমার সাথে এই বিষয়টাকে নিয়ে নানান কথাবার্তা বলতেছে। তো আমার কাছে এই ভিডিওটা একজন পাঠিয়ে সে এর বিপরীতে দলিল চাইতেছে। তো আমি সেখানে তাকে যথেষ্টভাবে বোঝানোর চেষ্টা করলাম অনেক বিভিন্নভাবেই, কিন্তু সে এটা মানতে রাজি নয়, কারণ সে ওইটাকেই বিশ্বাস করে। তো সে যাই হোক, যার হেদায়েত নাই বা যার ভাগ্যে হেদায়েত নাই তাকে তো আর হেদায়েত দেওয়া আমাদের পক্ষে সম্ভব না। তো বিষয়টা আস্তে আস্তে একটা ব্যাপকতা পাচ্ছে এই জন্মদিন পালন করা। এটা আজকে থেকে দশ বারো বছর আগেও আমরা শুনতাম না। ইদানিং এটা শহর অঞ্চলে তো ব্যাপকভাবে হয়ে গেছে, গ্রাম অঞ্চলেও আস্তে আস্তে এর একটা ব্যাপকতা দেখা যাচ্ছে। আর সবচাইতে দুঃখের বিষয়, বর্তমানে আমাদের বাংলাদেশে এই যে নমরুদের সন্তানেরা বা এবং প্রকাশ্য মুনাফিক এই সুন্নি নামক চুন্নি এক দলেরা, এটাকে তারা সুন্নতে সাহাবা বলার চেষ্টা করতেছে। বিশেষ করে বাংলাদেশের এই আলাউদ্দিন জিলাপি, ইতোমধ্যে তো এই আলাউদ্দিন জিলাপি এটাকে সুন্নতে সাহাবা বলেই দিয়েছে, এবং এদের যে আরও কিছু মানে সন্তানেরা আছে তারাও এটাকে বর্তমানে একটা মানে ব্যাপকভাবে করার জন্য বা ব্যাপকভাবে প্রচলন করার জন্য চেষ্টা করে যাচ্ছে। তো এই নমরুদের ছোট্ট মেয়ে এটা বলতেছে যে যারা জন্মদিন পালন করাকে বেদাত বলে, শিরিক বলে, তারা আসলে কিতাব পড়ে নাই, তারা আসলে হাদিস পড়ে নাই। তো ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি আদাবুল মুফরাদের মধ্যে কি বলছেন এই ব্যাপারে দলিল দিতে যাইতেছে। এই নমরুদের ছোট মেয়ে এটা কিন্তু এর একটা বাপ আছে, এটা গাঁজাখুরের মতো দেখা যায়, আপনারা এর চিনবেন, এর নামটা আমার আপাতত মনে নাই। ওর মেয়ে আর কি এটা, ওরে ও আসলে আপাতত এই মেয়েটাকে দিয়ে নানান ধরনের কথাবার্তা বলানোর চেষ্টা করতেছে। তো আসেন নমরুদের এই মেয়েটা আসলে কি বলে একটু শুনে আসি আমরা। তো একটু আসেন শুনি।
মুফরাদে এক হাজার দুইশো সাতষট্টি নম্বর হাদিসের মধ্যে লিখেছে, মুআবিয়া ইবনে কুররা রহমাতুল্লাহি আলাইহি সাহাবায়ে কেরামকে ওনার ছেলে ইয়াসের জন্মদিন উপলক্ষে দাওয়াত করেছেন। সাহাবায়ে কেরাম সে দাওয়াতে আসলেন, খাবার খেলেন, ওই ছেলের জন্য আল্লাহর কাছে সবাই দোয়া করলেন এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্মদিন পালন করেছেন। মুসলিম শরীফের হাদিস দুই হাজার আটশো সাত নম্বর হাদিস। আল্লাহর নবী বলেন, আমি সোমবার এই জন্য রোজা রাখি কারণ ফিহে উলিদতু, কারণ এই দিনে আমি নবীর আগমন হয়েছে। এই দুটো হাদিস থেকে বোঝা গেল বিভিন্ন ভালো কাজের মাধ্যমে এবং বিভিন্ন ভালো আয়োজনের মাধ্যমে জন্মদিন পালন করা যায়। এবার আমার প্রশ্ন, জন্মদিন পালন করা যদি বিদাত হয় তাহলে নবী কি বিদাতি ছিলেন? নবীর সাহাবীরা কি বিদাতি ছিলেন? ভালো করে কিতাব পড়েন, কিতাব পড়লেই পাবেন জন্মদিন পালন করাকে।
তো আপনারা শুনতে পেলেন নমরুদের এই মেয়েটা, ছোট মেয়েটা বলতেছে যে ভালো করে কিতাব পড়েন, আল আদাবুল মুফরাদের মধ্যে হাদিস আসছে, তারপরে সহিহ মুসলিমের মধ্যে হাদিস আসছে। তো আসেন আমরা একটু দেখার চেষ্টা করি এই আল আদাবুল মুফরাদের মধ্যে আসলে হাদিসটা কি আসছে। এই যে আপনারা দেখতে পাইতেছেন, এটা হচ্ছে আল আদাবুল মুফরাদ, এটা নেটেই পাওয়া যায়, আপনারা পিডিএফ পাবেন। এটা আবার বাংলাতেও আপনারা যদি মুসলিম বাংলা নামে আমাদের কওমি উলামা ইকরামের তত্ত্বাবধানে পরিচালিত একটা অ্যাপস আছে, ওখানেও আপনারা পেয়ে যাবেন। তো দেখেন এখানে আল আদাবুল মুফরাদে হাদিস এসেছে বারোশো পাঁচপান্ন নম্বর হাদিস। বারোশো পাঁচপান্ন নম্বর হাদিসটা এই নমরুদের ছোট মেয়েটা যে হাদিসটা বলেছে, এটা হচ্ছে বাবুন আদ-দুআ উ ফিদ-দাওয়াতি ফিল উইলাদাতি। হাজম তিনি মুআবিয়া ইবনে কুররা থেকে শুনেছেন যে যখন লাম্মা উলিদ আলী ইয়াসুন, যখন আমার সন্তান ইয়াস ভূমিষ্ঠ হলো, দাউতু নাফারম মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো তখন আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতিপয় সাহাবায়ে কেরামকে দাওয়াত দিলাম, ফা আতআমতুহুম, এবং আমি তাহাদেরকে খানা খাওয়াইলাম, ফা দাউ, অতঃপর তারা দোয়া করলেন, ফাকুলতু, এরপর আমি বললাম, অর্থাৎ তিনি বললেন যে আমি দোয়া করবো এখন, এবার আপনারা আমিন বলেন। হাদিসটা এরকম আর কি। সেটা হচ্ছে যে মুআবিয়া ইবনে কুররা তিনি কিন্তু আল্লাহর নবীর সাহাবী ছিলেন না, তিনি ছিলেন একজন তাবেঈ। তো এই যে মুআবিয়া ইবনে কুররা, তার সন্তান হলো ইয়াস। তো ইয়াস হওয়ার পরে তিনি তার সন্তানের জন্য দোয়া করানোর জন্য আল্লাহর নবীর কিছু সাহাবায়ে কেরামকে দাওয়াত দিয়েছিলেন, তাদেরকে খানা খাওয়াইছেন, তারা দোয়া করছেন। এরপর তিনি বলেছেন যে আমি এখন দোয়া করি, আপনারা আমার সাথে আমিন বলেন। এটা হচ্ছে এই হাদিসটা। তো এখানে এই যে জন্মদিন পালন করা, যেটা বর্তমানে চলে আসতেছে ইহতেফাল বে মিলাদ, এই জন্মদিন পালন করার যে বিষয়টা আজকে চলে আসতেছে, তো এই হাদিসের মধ্যে জন্মদিন পালন করার কোনো, এই বর্তমানে যে প্রত্যেক বছর পালন করা হয় এরকম কোনো বিষয় এই হাদিসের মধ্যে নাই। বিষয়টা হচ্ছে তার সন্তান জন্মগ্রহণ করেছেন, তো তখন তিনি সাহাবায়ে কেরামকে দাওয়াত দিয়ে খাওয়াইছেন। তো লাম্মা উলিদা লি ইয়াসুন, যখন আমার সন্তান ইয়াস জন্মগ্রহণ করলো তখন, মানে যেদিন তার সম্মান সন্তান ইয়াস জন্মগ্রহণ করেছেন সেদিন দাওয়াত করেছেন, পরের বছর দাওয়াত দিয়েছেন এবং এরপরে প্রত্যেক বছর নিয়মিত করেছেন, এরকম কোনো দলিল এই হাদিসের মধ্যেও নাই এবং এই আদাবুল মুফরাদের অন্য কোথাও নাই। এবং পৃথিবীতে যতগুলা হাদিসের গ্রন্থ আছে কোনো হাদিসের মধ্যে প্রত্যেক বছর নিয়মিতভাবে, সেটা দোয়ার মাধ্যমে হোক অথবা অন্য কোনো মাধ্যমে হোক, কোনোভাবেই জন্মদিন পালন করার প্রত্যেক বছর নির্দিষ্টভাবে করার কোনো নিয়ম বা কোনো দলিল নাই। আসমানের নিচে জমিনের উপরে এমন কোন বাবার হালাল সন্তান জন্মগ্রহণ করে নাই এমন একটা দলিল হাদিস থেকে দেখাইতে পারবে যে প্রত্যেক বছর নিয়মিতভাবে সাহাবায়ে কেরামগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা সাহাবায়ে কেরামগণ অথবা তাবেইন অথবা তাবে তাবেইন, তারা কেউ নিয়মিতভাবে প্রত্যেক বছর জন্মদিন পালন করেছেন, সেটা ইহুদি খ্রিস্টানদের মতো হোক অথবা দোয়ার মধ্যে হোক অথবা কোনো নেক কাজের মাধ্যমে হোক, এরকম কোনো দলিল নাই। তো এটা হচ্ছে যখন তার সন্তান জন্মগ্রহণ করেছেন হঠাৎ করে স্বাভাবিকভাবে তিনি দাওয়াত দিয়ে খাওয়াইছেন এবং দোয়া করায় নিছেন, তিনি নিজেও দোয়া করছেন, এটাই হচ্ছে এর বিষয়। এখানে এর এই যে আজকে যে এটাকে নিয়ে এরা এই নমরুদের ছোট মেয়েটা কি বলতেছে দেখেন, সে
পালন করাকে যারা বিদআত বলেন, শিরিক বলেন, তারা হাদিস পড়ে নাই, কিতাব পড়ে নাই। ইমাম বুখারী ওনার বিখ্যাত হাদিসের কিতাব আদাবুল মুফরাদ।
দেখেন, এখানে জন্মদিন পালন করাকে যারা বেদাত বলে, শিরিক বলে, তারা কিতাব পড়ে নাই, হাদিস পড়ে নাই। তো জন্মদিন পালন করাকে যারা বেদাত বলে, তার মানে এখন এই এই নমরুদের সন্তানেরা, এই বাংলাদেশের এই সুন্নি নামক সুন্নিরা, এই সুন্নিরা এখন এই জন্মদিন পালন করাকে একটা প্রথা বানিয়ে নিতেছে এবং এটাকে তারা পালন করার একটা দলিল দিতেছে। আসলে কি সেটা জন্মদিন পালন করার, এই গতানুগতিক জন্মদিন পালন করার কোনো দলিল ওই হাদিসের মধ্যে আছে? ওখানে লেখা আছে কি? আর এই নমরুদের সন্তানেরা বলে কি? আসেন বাংলাদেশের এই আলাউদ্দিন জিলাপি নমরুদের বড় ছেলেটা, এর একটু কথা আমরা শুনে আসি। আসেন
জন্মদিন পালন করা জায়েজ নাই বলে না, কিন্তু আজকে জেনে রাখেন জন্মদিন পালন করা সুন্নত, সুন্নতে সাহাবা।
দেখেন, জন্মদিন পালন করা সুন্নত, সুন্নতে সাহাবা।
যারা বলতেছে জন্মদিন পালন করা জায়েজ নাই, তাদের কোনো দলিল নাই, তারা হলো কিতাবুল আন্দাজ দিয়ে বলে। আর আজকে আমি দলিল দিয়ে বলে দেই জন্মদিন পালন করা সুন্নত। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহির লেখা কিতাব আদাবুল মুফরাদ, আদাবুল মুফরাদ ওই কিতাবের মধ্যে উল্লেখ, প্রিয় নবীজির সাহাবারা সন্তান যখন জন্ম হইতো প্রত্যেক বছরে ওনারা দোয়ার আয়োজন করতেন। তো যারা ওই দোয়ার অনুষ্ঠানে একত্রিত হতেন তাদেরকে আবার সাধ্য অনুযায়ী মেহমানদারি করতেন। তো এই খাওয়া দাওয়া এক সাহাবী গিয়ে দেখে আরেক সাহাবীর বাড়িতে খাবার আয়োজন, তো উনি খাওয়া দাওয়া করার পরে জিজ্ঞাসা করলেন এই খাবার কোন উপলক্ষে? তখন এই সাহাবী বলতেছে আমার সন্তানের আজকে জন্মদিন, এই উপলক্ষে আমি মানুষকে মেহমানদারি করতেছি। সুবহানাল্লাহ। অতএব জন্মদিন উদযাপন করতে, পালন করতে দোয়ার মাধ্যমে, দোয়ার অনুষ্ঠান এবং মানুষ জন্মদিন পালন করা জায়েজ নাই।
এখানে এই নমরুদের বড় ছেলেটা এ একটা খেয়ানত, এরকম খেয়ানত করতেছে। এই নমরুদের ছেলেটা, এই কালবুনটা, এই খিংজিরটা এত বড় একটা খিংজির, এত বড় একটা কালবুন যে এই নমরুদের ছেলেকে আসলে মানে ভাষায় একে আসলে বলাটা খুব মুশকিল হয়ে যায়। তো ওখানে হাদিসের মধ্যে আছে কি আপনারা তো শুনলেন। দেখেন এই নম এই নমরুদের ছেলেটা কি বলতেছে,
জন্মদিন পালন করা জায়েজ নাই বলে না, মুফরাদ ওই কিতাবের মধ্যে উল্লেখ, প্রিয় নবীজির সাহাবারা সন্তান যখন জন্ম হইতো প্রত্যেক বছরে ওনারা দোয়ার আয়োজন করতেন।
দেখেন প্রিয় নবীর সাহাবারা সন্তান যখন জন্মগ্রহণ করত প্রত্যেক বছর দোয়ার আয়োজন করতেন। আল আদাবুল মুফরাদের হাদিসটা কি আপনারা বুঝলেন? ওখানে বলা হয়েছে লাম্মা উলিদা লি ইয়াসুন, যখন আমার সন্তান ইয়াস জন্মগ্রহণ করলো, যখন, লাম্মা যখন, এটা কি পরের বছরের কথা নাকি প্রত্যেক বছর নিয়মিতভাবে আয়োজন করেছেন এর কথা? এখানে শুধুমাত্র স্বাভাবিকভাবে তার সন্তান জন্মগ্রহণ করছেন, এটা তার মনে চাইছে, তিনি দোয়া করাইছেন। এখানে প্রত্যেক বছর নিয়মিতভাবে এই জন্মদিন পালন করার বিষয় আছে? এই নমরুদের ছেলে বলে এটা কি? এই কালবুন, এই খিংজির বলতেছে এটা কি? হ্যাঁ, যদি কোনো ব্যক্তি স্বাভাবিকভাবে তার সন্তানের জন্য দোয়া করে, তারপরও নির্দিষ্টভাবে প্রত্যেক বছর নিয়মিতভাবে করতে হবে এটা যদি মনে করে, তাহলে এটা বেদাত। কারণ ইসলামের মধ্যে এরকম কোনো নির্দিষ্ট নিয়ম নাই। হ্যাঁ, কেউ যদি এমনিতে স্বাভাবিকভাবে তার সন্তানের জন্য দোয়া করে যে আজকে এই দিনে তার সন্তান জন্মগ্রহণ করেছিল, এই উপলক্ষে সে সন্তানের দোয়ার আয়োজন করে, বা তার সন্তানের কোনো বালা মুসিবত থেকে রক্ষার জন্য বা এলেমে আমলে বরকতের জন্য যদি দোয়া করে, এটা ভিন্ন কথা।
কিন্তু এই যে জন্মদিন পালন করা, এই নমরুদের ছেলেটা এবং ওই নমরুদের ওই পিচ্চি মেয়েটা যেটা বলতেছে যে যারা জন্মদিন পালন করাকে বেদাত বলে, শিরিক বলে, তারা কিতাব পড়ে নাই, তারা হাদিস পড়ে নাই। এর দ্বারা কি বোঝা গেল? এরা চাইতেছে যে জন্মদিন পালন করা এটা একটা মানে এই নির্দিষ্টভাবে জন্মদিন পালন করা এটা ইসলামের মধ্যে আছে, এটা জায়েজ, এটা কোনো সমস্যা নেই, এটা ইসলামের মধ্যে আছে। এবং এই নমরুদের ছেলেটা, এই খিনজির, এই কালবুন, এ তো বলতেছে এটা হচ্ছে সুন্নতে সাহাবা। এই খিনজির বলেটা কি? খিনজিরের ঘরের খিনজির বলেটা কি? এটা নাকি সাহাবায়ে কেরামের সুন্নত। নাউজুবিল্লাহি মিন জালিক। এই নমরুদের ছেলেরা যুগে যুগে এরকম, এরা যুগে যুগে এরকম নষ্ট। দেখেন, আর আরেকটা হাদিস যেটা ওখানে বলা হইলো সহিহ মুসলিম থেকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে প্রত্যেক সোমবারে রোজা রাখতেন, তো সেখানে আল্লাহ নবীকে যখন সাহাবায়ে কেরামগণ জিজ্ঞাসা করলেন যে আপনি সোমবারে রোজা কেন রাখেন, তো আল্লাহ নবী বলেছিলেন যে ফিহি উলিতু ওয়া উনজিলা আলাইয়া, সেখানে আল্লাহ রসুল বলেছেন যে এই দিন আমি জন্মগ্রহণ করেছি এবং আমার উপর কোরআন নাজিল হয়েছে এই দিন। এবং আরেকটা হাদিসের মধ্যে যেটা পাওয়া যায় যে প্রত্যেক সোমবারে প্রত্যেকজন ব্যক্তির আমলনামা আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়, আল্লাহর কাছে উঠানো হয়। আল্লাহর নবী এই তিনটা কারণে রোজা রেখেছেন সোমবারে। এর মধ্যে একটা হচ্ছে তার জন্মের শুকরিয়া হিসেবে। এটা কি জন্মদিন পালন করা? আর সবচাইতে বড় কথা, আল্লাহর নবী কি জন্মদিন পালন করেছেন? জন্মদিন মানে হচ্ছে জন্ম তারিখ পালন করা, আর আর আল্লাহর নবী করেছেন জন্ম বারে। আল্লাহর নবী যেদিন জন্মগ্রহণ করেছেন প্রত্যেক বছরের সেই দিন রোজা রেখেছেন বা ওই তারিখে রোজা রেখেছেন, বিষয়টা কিন্তু তা না। আল্লাহর নবী জন্মগ্রহণ গ্রহণ করেছিলেন সোমবারে, তিনি রোজা রেখেছেন সোমবারে, প্রত্যেক বছর নিয়মিতভাবে করেন নাই। যদি তাই হতো তাহলে তো আল্লাহর নবীর জন্মর সময় নিয়ে, জন্মের তারিখ নিয়ে তো কোনো ইখতিলাফ থাকতো না। অথচ আল্লাহর নবীর জন্ম তারিখ কয় তারিখ, এটা নিয়ে তো অনেক ইখতিলাফ আপনারা জানেন। কেউ বলেছে উনিশশো, কেউ বলেছে পাঁচশো সত্তর, কেউ বলেছে পাঁচশো একাত্তর। এবং মাস নিয়ে তো ইতিহাসের ঐতিহাসিকদের ভিতরে মতভেদের শেষ নাই। এবং সাহাবায়ে কেরাম, তাবেঈন অনেকেরই জন্মদিন সম্পর্কে এত মতভেদ পাওয়া যায়। যদি তারা প্রত্যেক বছর এরকম জন্মদিন পালন করতেন তাহলে তো তাদের জন্মের তারিখ নিয়ে মতভেদ পাওয়ার কথা না। আল্লাহ রসুল পালন করেছেন, আল্লাহ রসুল যেটা করেছেন প্রত্যেক সোমবারে বারে যেদিন জন্মগ্রহণ করেছিলেন, আর আল্লাহ রসুল কিন্তু তারিখ উদযাপন করেন নাই। আর জন্মদিন যেটা পালন করা হয় সেটা হচ্ছে তারিখ উদযাপন করা হয়। তো কোথায় আব্বাস, কোথায় গাবগাছ, কোথায় লিয়াকত আলী আর কোথায় জুতার তালি? এই নমরুদের ছেলেরা এরকমই, এই খিনজির, এই কালবুন, এই মুনাফিকেরা এরা এরকমই। আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করেন, আর এদের ভাগ্যে হেদায়েত না থাকলে আল্লাহ তাআলা ফেরাউন নমরুদের মতো এদেরকে ধ্বংস করে দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।